আমার ইনভেস্টমেন্ট ছিল 1500 টাকা। আমি 1500 টাকা দিয়ে শুরু করি। 4 বছর পরে আমার বিজনেসের রেভিনিউ হচ্ছে 25 লাখ টাকা।
ই কমার্সের সুবাতাস এখন পুরো বিশ্বব্যাপী, আর সেই সুবাতাস পৌঁছে গেছে আমাদের বাংলাদেশের নারীদের মাঝেও।
তো যখন আমি বাটিক নিয়ে কাজ শুরু করি তখন আমাকে অনেকেই বলেছিল যে বাটিক নিয়ে বাংলাদেশে লাখো উদ্যোক্তা আছেন যারা অনলাইনেই কাজ করছেন, তাহলে তোমার ইউনিকনেস কোথায়, তুমি যে একজন উদ্যোক্তা তোমার ইউনিকনেস কোথায়?
ই কমার্সে নারীদের উদ্যোগ, চ্যালেঞ্জ কিংবা সফলতার গল্প শুনতে চোখ রাখুন সংবাদ প্রকাশের নিয়মিত আয়োজন অপরাজিতা,
তো আমি তখন ভাবতাম যে আসলেই তো সত্যি আমার ইউনিকনেস কোথায়, আমি শুধু এনে বিক্রি করছি, এটা তো আমার ইউনিকনেস না। তো এরপরে ভাবতে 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 মনে হলো যে আমি বাটিকের কাপড় দিয়ে আমি স্যান্ডেল তৈরি করব। আমার নিজে ডিজাইন করা বাটিকের শাড়ি বিয়ের কনে পড়েছিল।
আমাদের দেশে যেই ধরনের বাটিকগুলো হয় সেটা এখন পর্যন্ত আমি বিশ্বাস করি যে আমাদের দেশের জন্যই মোটামুটি ঠিক আছে, কিন্তু বাইরে যে এই বাটিকগুলো করার এখনো যেই টেকনিক্যাল যে বিষয়গুলো আছে সেভাবে এখনো আমাদের উদ্যোক্তারা সেভাবে রেডি না।
আমরা কিন্তু কেউ চাইলে একা দেশ পাল্টাতে পারবো না। আমার আম্মা সবসময় বলতেন যে তিনটা মেয়ে সবসময় মানে তাদের আলাদা আলাদা পরিচয় হবে, তারা কারো মেয়ে, কারো ছেলের বউ, কারো ওয়াইফ বা কারো মা, এর বাইরে তাদের একটা পরিচয় তৈরি করতে হবে। আমি শিক্ষকতা পেশায় আছি, এটা আমার ভালো লাগছে বা এখান থেকে আমার কিছু উপার্জন হচ্ছে, একজন নারী হিসেবে অবশ্যই আমার জন্য এটা অনেক বড় পাওনা যে আমি নিজের ইনকাম করতে পারছি, সংসারে কন্ট্রিবিউট করতে পারছি, সন্তানদেরকে কিছু তাদের ভালো মন্দ পছন্দ জিনিস আমি কিনে দিতে পারছি।
প্রতি বৃহস্পতিবার রাত ৯টায়। দেখার আমন্ত্রণ রইল।
কিন্তু এটা আসলে আমার মা চাননি। আমার মা চেয়েছিলেন যে আমার একটা পরিচয় তৈরি হোক। প্রত্যেকের নিজ নিজ দায়িত্ব থেকে, যার যার জায়গা থেকে যখন আমরা কাজ করতে পারবো তখনই আসলে আমাদের দেশ অনেক সমৃদ্ধশালী হবে, আমাদের দেশ আগাবে, দেশ আগাবে মানেই আমি আগাবো, আমরা আগাবো।